পাবনার সাথিয়ায় তলটে নিজামীপুত্র ব্যারিস্টার ডক্টর নজিবুর রহমান মোমেনের সম্মেলন। বাংলাদেশ জামায়াতে ইসলামী করমজা ইউনিয়ন শাখার ২ নং ওয়ার্ডের উদ্যোগে পাবনা জেলার সাথিয়া উপজেলার তলট বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া উপজেলা শাখার আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এম.কে অপু সর্দার আকাশের তথ্য ও ছবিতে মোহাম্মদ তায়েব হোসেন জানাচ্ছেন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী করমজা ইউনিয়ন শাখা ২ নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত এ আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ডক্টর মাওলানা নজিবুর রহমান মোমেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথিয়া উপজেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান। সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর করমজা ইউনিয়ন শাখার আমির মাওলানা মোহাম্মদ আব্দুল গনি। উপস্থাপনায় ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী করমজা ইউনিয়ন ২ নং ওয়ার্ড শাখার তদারককারী মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম। প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন বলেন, দেশের ছাত্র জনতাকে ধন্যবাদ জানাতে চাই, তাদের আন্দোলনের ফলে এদেশে ফ্যাসিবাদের কবর রচনা হয়েছে। তিনি আরও বলেন, এদেশের অন্যান্য দলগুলো যখন মারামারি, হানাহানি, টেন্ডারবাজি নিয়ে ব্যস্ত, সেখানে জামায়াত ইসলামীর সদস্যরা মানুষের পাশে এসে দাঁড়ায়। তিনি তার পিতা মরহুম মাওলানা মতিউর রহমান নিজামীর স্মৃতিচারণ করে আবেগাপ্লুত হয়ে যান। তিনি বলেন, ২০০০ সালে মাওলানা মতিউর রহমান নিজামী যখন জামায়াত ইসলামের আমির নির্বাচিত হলেন, তখনই এই করমজায় বধ্যভূমির গণহত্যার নাটক রচনা করা হলো। সর্বজন শ্রদ্ধেয় এই আলেমকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের জবাব ব্যালটের মাধ্যমে দিতে সবাইকে আহ্বান করেন ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তোলার আহ্বান জানিয়ে তিনি তার বক্তব্য শেষ করেন।
আহ্বান জানিয়ে, ভবিষ্যৎ বিনির্মাণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।